বেলা দেখেন, আমরা দিকে বৃষ্টি হয়েছে প্রচণ্ড। আর এখন আমি দুপুরবেলা এসেছি কবুতরগুলোকে খাবার দিতে। আর এখনও দেখেন বৃষ্টির জল শুকায়নি। আর ভাবছি কবুতরগুলোকে খাবার দেব, এরপর কবুতরগুলোকে ছেড়ে দেবো বাইরে। আর এখন ছেড়ে দিই কবুতরগুলোকে, বৃষ্টির জল আছে দেখেন। এই আমার সিরাজ কবুতরগুলো যে আছে, এগুলোর পায়ের লোমগুলা খারাপ হয়ে যায়, এর কারণে বৃষ্টির সময় আমি কবুতর ছাড়ি না সাধারণত। আর এখন ছাড়ছি, কারণ এদেরকে দুই একদিন কবুতরগুলোকে ছাড়া হয়নি, এর কারণে আজকে ছেড়ে দিয়েছি। আর দেখেন, এ বৃষ্টির জলের মধ্যে কাদা মাটি হয়ে রয়েছে, এদের পায়ের লোমগুলো দেখেন। এর কারণে আমি কবুতরগুলো ছাড়িয়েন না। আর কবুতর ফার্মের ভিতরে অনেক আবর্জনা রয়েছে, বৃষ্টি হইতেছে, আর বৃষ্টির কারণে কবুতরগুলো আমি ছাড়িও না, এরপরে ফার্মটা পরিষ্কারও করি না। আর আমাদের নতুন যে কবুতরগুলো এনেছিলাম, এগুলো ডিম দিয়েছে। এই যে দুটোটা ডিমের মধ্যে বাচ্চা হয়েছে, আপনাদেরকে চেক করে অন্য সময় দেখাবো। এখানে সব কবুতর এখন বাইরে ছেড়ে দিয়েছি, শুধু লক্ষা কবুতরটা এসে আছে ঘরের মধ্যে, আর এগুলোর ডিম আছে, এগুলো আছে কারণ। আর এখানে এক জোড়া বাচ্চা আছে দেখেন। আর সবাইকে এখন বাইরে ছেড়ে দিয়েছি, কারণ আমি ঘরটা পরিষ্কার করে নেব এর কারণে। আর এখন আমি ঘরটা পরিষ্কার করার পরে কবুতরগুলোকে খাবার দিয়ে দেবো। এখানে দেখেন, আমি কবুতর ফার্মটা পরিষ্কার করে দিয়েছি, কিন্তু একটা কাজ ভুল করেছি। এখন বৃষ্টি পড়তে আছে দেখেন, আর আমার কবুতরগুলো একদম চালের উপরে বসে আছে। এই বৃষ্টির মধ্যে কবুতরগুলো যদি ভিজে, সব কবুতর অসুস্থ হয়ে যাবে, আস্তে আস্তে মারাও যেতে পারে। আর এখন আমাকে কবুতরগুলোকে যে করে হোক ঘরের ভিতরে নিয়ে আসতে হবে। দেখেন সবাই একদম বাইরে, আর বাইরে বৃষ্টি হইতেছে, এই দেখেন বাতাস আর বৃষ্টি। আর এখন খাবার দিয়ে কবুতরগুলোকে ঘরের ভিতরে নিয়ে আসার চেষ্টা করি, আর একটা কবুতর আইতাছে না। দেখেন এখানে এখন বাইরে বৃষ্টি হইতাছে, আর আমার একটা কবুতর বাইরে, আর সবাই ভিতরে চলে এসেছে। এই বৃষ্টির মধ্যে এতদিন আমি ভিডিও করতে পারতাছি না। আর দেখেন ঘরের মধ্যে অন্ধকার হয়ে রয়েছে। আর এখন কবুতরগুলোকে খাবার দিয়ে দিই, সবাই খাবারটা খেয়ে নেক। সবাইকে খাবারটা দিয়ে দিলাম। আর আমাদের সব কবুতর এখানে আছে, কিন্তু আমি নতুন যে কবুতরটা কিনেছিলাম, এই কবুতরটা অসুস্থ হয়ে গেছে। আপনাদেরকে দেখাই, এই কবুতরটা আমার একদম অসুস্থ, যে কোনো সময় কবুতরটা মারাও যেতে পারে। কবুতর টাকা দিয়ে কিনে আনে, যদি যখন মারা যায় কিছুদিন পরে একদম নিজেরও লস হয়। এই জিনিসটা খুব খারাপ লাগে আমার থেকে। আর একে ছেড়ে দিই, খাবার খাক। দেখেন একদম শুকাই গেছে কবুতরটা আমার। আর বাইরে দেখেন বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে আপনাদেরকে এতদিন ভিডিও দিতে পারতেছি না। আর এখানে যে লাইটটা দিয়েছি, লাইটের মধ্যেও কারেন্ট তো নাই বৃষ্টি হইলে, আর ঘর পুরো অন্ধকার হয়ে রয়েছে। আর আমাদের কবুতরের বাচ্চাগুলো দেখেন, এখানে কিন্তু দুইটা বাচ্চা আছে, অন্ধকার হয়ে রয়েছে ঘরটা। যাক, পরবর্তী সময়তে আপনাদেরকে বলবো বাচ্চাগুলোর সাথে কি হয়েছে। আর আজকের ভিডিও পর্যন্ত, সব ভালো থাকবেন।